পরিবেশকে প্লাস্টিক মুক্ত করতে আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উদযাপন করল খড়িবাড়ি ব্লক প্রশাসন। এদিন সকালে খড়িবাড়ি বিডিও অফিস থেকে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। র্যালিতে পা মেলান খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা ও বিডিও দীপ্তি সাহু সহ খড়িবাড়ি প্রধান পরিমল সিনহা। খড়িবাড়ি বাজারের দোকানগুলোতে সচেতন করার পাশাপাশি কাপড়ের তৈরি ব্যাগ প্রদান করা হয়। সাধারণ মানুষদের সচেতন করতে এই র্যালি। মানুষ সচেতন হলেই আগামী দিনে প্লাস্টিক মুক্ত করা হবে বলেন বিডিও। অন্যদিকে সচেতন করার পাশাপাশি কাপড়ের তৈরি ব্যাগ ব্যবহারের জন্য প্রদান করা হলো। প্লাস্টিক বর্জনের জন্য ব্যবসায়ীদের সচেতন করা হলো। না মানলে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা।
প্লাস্টিক হবে। এবং আরো 10 জনকে শেখাবেন, যাতে আপনারাও প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার না করে কাপড়ের ব্যাগ কিংবা চটের থলে, চটের ব্যাগ ব্যবহার করে। আগে ব্রিটিশ আমলে আমরা কি করতাম? আমরা নিজেরা হাটে আসতাম চটের থলে নিয়ে। এই হ্যাবিটটা আবার পুনরায় আমাদের নিয়ে আসতে হবে। সমাজ আমাদের দূষিত হয়ে যাচ্ছে প্লাস্টিকের জন্য। ঠিক আছে? সবাইকে শেখাবেন।
আজকে থেকে আর প্লাস্টিক ব্যবহার করবো না।
বলেন।
মানে আমি নিজেও প্লাস্টিক ইউজ করব না, আর অন্য কাউকে করতে সচেতন করার সবসময় ভাবনা রাখবো।
আমরা 1 তারিখ থেকে 3 তারিখ প্লাস্টিক মুক্ত মানে পর্যাবরণের জন্য সেলিব্রেট করছি। আজকে আমাদের এই খড়িবাড়ি পানিশালী গ্রাম পঞ্চায়েতের এটা সেলিব্রেশন হচ্ছে। আমরা এই মার্কেটে এসেছি। আমরা মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কাপড়ের থলি ব্যাগ দিচ্ছি, পাবলিক ওটা ইউজ করবে। প্লাস্টিকের জায়গায় ওইগুলো ইউজ করলে আমাদের যে মার্কেট এরিয়াতে যে কুড়া হচ্ছে, প্লাস্টিক নিয়ে যে দূষণ হচ্ছে, ওটা কম হবে। সেটার জন্য আমরা অ্যাওয়ারনেস করছি, একটা ছোট র‍্যালি করছি, একটা পাবলিকের সঙ্গে কথা বলছি, এইসব করছি।
যার ফলে ডেঙ্গু জ্বর।
আমাদের চেষ্টা তো চালিয়ে রাখতেই হবে, পাবলিককে অ্যাওয়ারনেস করাটাই সবচেয়ে বড়।
আসুন আমরা সবাই মিলে আজ
পাবলিক অ্যাওয়্যার হলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
ম্যাডাম, এখানে কি ব্যবস্থা গ্রহণ করা হবে যারা প্লাস্টিক ইউজ করবে?
প্লাস্টিক ইউজ করবে, এখন আপাতত আমরা ওনাদেরকে চেষ্টা তো করছি যে ওনাদের হ্যাবিটটা চেঞ্জ হোক। যতক্ষণ না হ্যাবিট চেঞ্জ হচ্ছে, কিছু করাই সম্ভব হবে না। আমরা যতই করব, পেনাল্টি করে তো খুব একটা বেশি লাভ হবে না, একটু লাভ হতে পারে, তারপর কিছুদিন পরে আবার সেই ক্ষেতেই হয়ে যাবে। তাই জন্য পাবলিককে নিজেই বুঝতে হবে যে প্লাস্টিক দিয়ে কি লাভ আর প্লাস্টিক দিয়ে কি প্রবলেম হবে।
প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে আমরা থার্মোকলের
আমরা চেষ্টা করছি, ওনারাই জানলেই সব কিছু।
আজকে সারা রাজ্যব্যাপী আমাদের প্লাস্টিক মুক্ত দিবস হিসাবে আমরা মহকুমা, খড়িবাড়ি ব্লক, পঞ্চায়েত সমস্ত জায়গায় দোকানে বাজারে আমরা এই প্রচারটা করলাম। কারণ এই প্লাস্টিক ব্যবহার করলে আমাদের যেমন জল দূষণ, বায়ু দূষণ, বিভিন্ন রকম মশা সৃষ্টি হয়। তার জন্য আমরা সচেতন করার জন্য সমস্ত দোকানে গিয়ে আমরা কাপড়ের থলি দিলাম। কারণ প্লাস্টিক ফেলে আমরা কাপড়ের থলিতে বাজার করে নিয়ে আসব, এটা সবার কাছে আমরা প্রচার করলাম, যাতে আমরা সবাই আগামীকালে যেন সবাই সচেতন থাকি, সেই জন্য আজকে এই প্রচারটা করা। তবে সবাই যেন সচেতন থাকে, আমরা পরিবেশ মুক্ত রাখি বা সবাই সচেতন থাকি, সেটাই আমাদের আজকের এই বিডিও সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত বা খড়িবাড়ি ব্লকের স্টাফ সবাই আমরা সেই অ্যাওয়ারনেসে ছিলাম। প্রথমে আমরা দেখব, মানুষকে তো সচেতন করার জন্য আমরা অ্যাওয়ারনেস সবাই মিলে করলাম, তারপর পরবর্তীতে যদি কেউ সচেতন না হয় তাহলে সেখানে গিয়ে আমরা জরিমানার পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম রত্না রায় সিনহা, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি।